নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভাত না খেলে পেট যেন ভরতেই চায় না, কিন্তু রাতে অতিরিক্ত ভাত খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, ভাত কার্বোহাইড্রেটে ভরপুর, তাই অতিরিক্ত ভাত খাওয়া শরীরে অপ্রয়োজনীয় ক্যালোরি যোগ করে, যা চর্বি হিসেবে জমা হয় এবং ওজন বৃদ্ধি ঘটায়। তবে রাতে বেশি ভাত খেলে হজমের সমস্যা হতে পারে, কারণ এটি পেট ভারী লাগার কারণ হতে পারে এবং গ্যাস, অম্বল কিংবা অ্যাসিডিটির মতো সমস্যা সৃষ্টি করতে পারে। ফলে ঘুমের সময় শরীরের স্বাভাবিক বিশ্রাম প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে। পরের প্রশ্ন, আমেরিকা দেশের সবথেকে বিখ্যাত জিনিস স্ট্যাচু অফ লিবার্টি কবে তৈরি করা হয়েছিল? উত্তরটি হলো, স্ট্যাচু অফ লিবার্টি আমেরিকার অন্যতম বিখ্যাত প্রতীক, যা ফ্রান্স সরকার আমেরিকাকে উপহার হিসেবে দিয়েছিল আমেরিকার স্বাধীনতার একশো বছর পূর্তি উদযাপন এবং দুই দেশের বন্ধুত্বের প্রতীক হিসেবে। তবে মূর্তিটি ডিজাইন করেছিলেন ফরাসি ভাস্কর ফ্রেডেরিক অগাস্ট বার্থোল্ডি এবং নির্মাণ কাজ শুরু হয়েছিল আঠেরোশো পঁচাত্তর সালে আর শেষ হয় আঠেরোশো চুরাশি সালে। কিন্তু আমেরিকায় এটি স্থাপন করা শেষ হয় আঠেরোশো ছিয়াশি সালে। পরের প্রশ্ন, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশে অবস্থিত, তবে এটি দেশের পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় পায়রা নদীর তীরে নির্মিত, যা বাংলাদেশে নির্মিত প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র। আর এই তাপবিদ্যুৎ কেন্দ্র এক হাজার তিনশো কুড়ি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মানুষের পরিবর্তে রোবট ভলিবল খেলা শেখায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, শুনে অদ্ভুত লাগলেও আসলে জাপান এমন একটি দেশ যেখানে প্রযুক্তি এবং রোবোটিক্সের অগ্রগতির জন্য বিশ্বজুড়ে পরিচিত। তাই জাপানে রোবটের মাধ্যমে ভলিবল খেলা শেখানো হয়, যা আধুনিক প্রযুক্তি এবং ক্রীড়া প্রশিক্ষণের একটি চমৎকার উদাহরণ। আসলে রোবটগুলোতে উচ্চ গতিসম্পন্ন সেন্সর এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়, যা সঠিকভাবে খেলোয়াড়দের শেখাতে পারে। পরের প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম উপগ্রহের নাম কি? উত্তরটি হল, সৌরজগতের সবথেকে বড় উপগ্রহের নাম গ্যানিমেড, যা বৃহস্পতি গ্রহের একটি উপগ্রহ। আসলে গ্যানিমেডের ব্যাস প্রায় পাঁচ হাজার দুশো আটষট্টি কিলোমিটার, যা পৃথিবীর চেয়ে বড়। পরের প্রশ্ন, প্রেমের সম্পর্ক ছিন্ন হলে কারা বেশি কষ্ট পায়, ছেলেরা নাকি মেয়েরা? উত্তরটি হলো, প্রেমের সম্পর্ক ছিন্ন হলে কারা বেশি কষ্ট পায় তা সম্পূর্ণভাবে ব্যক্তির আবেগ, মানসিকতা, পরিস্থিতি এবং সম্পর্কের গতিপথের উপর নির্ভর করে। তবে মেয়েরা সাধারণত তাদের আবেগ গভীরভাবে অনুভব করে এবং সম্পর্কের প্রতি বেশি মানসিকভাবে জড়িয়ে পড়ে, তাই তারা কষ্ট পায়। কিন্তু ছেলেরা তাদের আবেগ প্রকাশ করতে সংকোচ বোধ করে, তাই তারা প্রায়শই কষ্ট গোপন রাখে এবং এটি মানসিকভাবে তাদের বেশি ক্ষতি করতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ না করলে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ না করলে বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা হতে পারে, কারণ দাঁত এবং মুখের স্বাস্থ্যের জন্য ব্রাশিং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অভ্যাস। আসলে প্রতিদিন দাঁত ব্রাশ না করলে দাঁত ও মাড়ির ক্ষতি হতে পারে, দাঁতের এনামেল নষ্ট হতে পারে, মুখে দুর্গন্ধ সৃষ্টি করতে পারে। পরের প্রশ্ন, আমরা খাবার খাওয়ার সময় টিভি দেখতে বা মোবাইল দেখতে ভালোবাসি, কিন্তু কোন প্রাণী খাবার মুখে নিয়ে গিলে ফেলার সময় চোখ খোলা রাখতে পারে না?
উত্তরটি হলো, কুমির এমন একটি প্রাণী যা খাবার মুখে নিয়ে গিলে ফেলার সময় চোখ খোলা রাখতে পারে না, কারণ কুমিরের চোখ এবং চোয়ালের চারপাশের পেশি খুব ঘনিষ্ঠভাবে সংযুক্ত। তাই যখন কুমির খাবার গিলে ফেলে তখন এর পেশি সংকুচিত হয়, যা চোখের পাতা বন্ধ করতে বাধ্য করে। তবে কুমিরের এই বিশেষ বৈশিষ্ট্য তাদের খাদ্য গ্রহণ প্রক্রিয়া সহজ এবং নিরাপদ করতে সহায়তা করে। পরের প্রশ্ন, নিয়মিত মিষ্টি কুমড়ো খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, মিষ্টি কুমড়ো একটি পুষ্টি সমৃদ্ধ সবজি যা নিয়মিত খেলে শরীরে অনেক উপকার পাওয়া যায়, কারণ এটি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরকে সুস্থ রাখার পাশাপাশি বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে এবং চোখের স্বাস্থ্য ভালো রাখে। পরের প্রশ্ন, মাত্র দুটি ডিম কোন উপায়ে খাওয়া শুরু করলে পুরুষের শক্তি ঝড়ের গতিতে বাড়তে শুরু করবে? উত্তরটি হলো, মাত্র দুটি ডিম সিদ্ধ করে দারুচিনির গুঁড়ো আর মধু মিশিয়ে খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, আজকাল রাস্তাঘাটে বিভিন্ন কোম্পানির বাইক অনবরত চলাচল করতে দেখা যায়, কিন্তু পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম বাইক চালানো শুরু হয়? উত্তরটি হলো, পৃথিবীর সর্বপ্রথম বাইক চালানোর ইতিহাস শুরু হয় জার্মানিতে। তবে সেই সময়কার বাইকটি ছিল কাঠের ফ্রেম এবং একটি ছোট গ্যাসোলিন ইঞ্জিন দ্বারা চালিত। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।